বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে, এই রাজনৈতিক দলগুলোর মধ্যে সবচেয়ে খ্যাতমার্কা দল হচ্ছে বিএনপি, এবং যত রাজনৈতিক দল আছে সবগুলোর মধ্যে নিকৃষ্ট একটা দল হচ্ছে বিএনপি। গত ষোলো বছর ধরে যে বিএনপি যে পরিমাণ কষ্ট সহ্য করেছে, যার ফলে এই বিএনপি দলের প্রতি মানুষের একটা সহানুভূতিশীল সৃষ্টি হয়েছিল। কিন্তু আসলে ষোলো বছরের খিদা, মানুষ তো বুঝতে পারেনি যে এই ক্ষুধার্তগুলো হায়নার মতো এতটা হিংস্র হয়ে যাবে, যার ফলে লুটতরাজ, টেম্পো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, এমন কোনো কাজ নেই তারা বাকি থাকবে। বিশেষ করে তারা ধর্ম নিয়ে পর্যন্ত এরা কটূক্তি করে। এখন বাংলাদেশের এমন কোনো রাজনৈতিক দল আছে যে ধরলাম যে সবচেয়ে ছোট ছোট রাজনৈতিক দল, যেমন গণ অধিকার পরিষদ, এরপর এবি পার্টি, জামাত ইসলাম, আপনি এমন কোনো দল আপনি বলেন যে ওই দলের যখন জনসভা যখন হয়, ওই জনসভাগুলোর মধ্যে কেউ নিজের দলের ছাড়াও অন্য দলের কোনো স্লোগান দেয়? কখনো শুনছেন যে জয় বাংলা স্লোগান? আপনি গণ অধিকার পরিষদের যে মিছিল মিটিং হয় সেখানে শুনছিলেন? জাতীয় পার্টির যে মিছিল মিটিং হয়, কর্মী সভা হয়, ওখানে শুনছিলেন? জামাত শিবিরের যে কোনো কোনো কর্মী সভা যে হয় সেখানে কোনোদিন কেউ ভুল করে কোনোদিন জয় বাংলা স্লোগান দিছে? বা আওয়ামী লীগের মধ্যে আওয়ামী লীগের মধ্যে জয় বাংলা ছাড়া ওরা কোনোদিন বলছে যে বাংলাদেশ জিন্দাবাদ? কখনো বলছে? কেউ বলেনি। কিন্তু আপনি বিএনপির মধ্যে দেখবেন যখনই কর্মী সভাগুলো হয়, মিছিল মিটিং হয়, কেউ না কেউ বলবেই যে জয় বাংলা। তো এটা তো ইচ্ছাকৃতভাবে বলে না, বা এটা এই না যে আসলে যে ভুল বশত এমনটা না, আসলে এরা হচ্ছে স্বৈরাচারের দোসর। এরা আগে করতো আওয়ামী লীগ বা বিএনপি করতো, কিন্তু বিএনপিও করতো আবার আওয়ামী লীগের সাথে আবার হাত মিলাতো। কারণ ষোলো বছরের অভ্যাস, অভ্যাস তো আর পাল্টাতো পাল্টানো যায় না সহজে, তাই অভ্যাসটা তাদের আসলে হয়ে গেছে। সো বিএনপিকে আলাদাভাবে দেখার কোনো প্রয়োজন নেই। বিএনপি এবং আওয়ামী লীগ একদম একই, একদম সেম ক্যাটাগরি, একদম সেম, কোনো পার্থক্য নেই। যদি বলা যায় যে বিএনপি দুর্নীতির চাঁদাবাজি যে আওয়ামী লীগের চাইতে অনেক বড়, দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ সাল পর্যন্ত, তখন তো আমাদের দেশ এত উন্নত হয়নি, তখন তথ্য প্রযুক্তির এত কোনো দিক নির্দেশ আমরা পাইনি। এখন তো যে কোনো একটা নিউজ তৈরি হলেই সেকেন্ডের মাধ্যমে আমরা সব কিছু জানতে পারি, কিন্তু দুই হাজার সালের দিকে তো আমরা এত আপডেট পাইনি। তো তখন আসলে দু তখন যে এই বিএনপি যে দুর্নীতি করছে, যে চাঁদাবাজি করছে, বিশেষ করে হাওয়া ভবন, তারপর আমরা খাম্বা যেগুলো বলি, তখন তো সব রেকর্ড করার কোনো ছিল না। আমরা শুধু শুনি যে তারা হাওয়া ভবনের মাধ্যমে কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা লোপাট করছে, পাচার করছে, শুধু বিদ্যুতের নামে শুধু খাম্বা বসাচ্ছে, এগুলো তো সব আমরা নাম শুনছি, বাট আমরা তো এগুলো তো দেখিনি যে বাস্তবে কী ঘটছে। কিন্তু আসলে বর্তমানে যে তাদের আচার আচরণ, এটা থেকে বুঝতে পারছি যে তারা কোনো অংশই কম নয়। আপনি বেশিরভাগ এখন বিএনপি নেতার দিকে দেখেন, এরা প্রত্যেককেই প্রত্যেককেই যখন ফ্যাসিস্ট হাসিনার ক্ষমতা ছিল প্রত্যেকের সাথে তাদের সাথে সমঝোতা করেই কিন্তু এরা বিএনপি কিন্তু করছে। আবার বিএনপি যখন আসছে, এরা এখন আওয়ামী লীগের সাথে সমঝোতা করে কিভাবে ওদেরকে পুনর্বাসন করা যায়, এটাই। এদের তো শুধু ক্ষমতা, এদের দরকার টাকা, এদের দরকার এদের কি লোভ, এটা হচ্ছে সবচেয়ে লোভী। এদের আসলে সবচেয়ে বড় থেকে এদের এরা রাজনীতি করার উদ্দেশ্য জনগণের সেবা না, এদের রাজনীতি করার উদ্দেশ্য হচ্ছে টাকা কামাই, টাকা টাকা, শুধু টাকা। এদের এরা আসলে মানুষের কোনো কাতারের মধ্যেই পড়ে না। তাই বিএনপিকে এবং আওয়ামী লীগকে আলাদাভাবে দেখার কোনো সুযোগ নেই। এরা একদম সেম সেম ক্যাটাগরি। এদের মধ্যে কোনো আদর্শ নেই, এদের নীতি বর্জিত, এরা কাউকে বিশ্বাস করার প্রয়োজন নেই। এদের মধ্যে না আছে জিয়ার আদর্শ, না আছে খালেদা জিয়ার আদর্শ, যে বিএনপি আর কোনো আদর্শ নেই। এতে আদর্শ তো একটাই, যে দুর্নীতি চাঁদাবাজি, দুর্নীতি চাঁদাবাজি, এইভাবে। এখন বর্তমানে যে বিএনপি যে নেতৃত্ব, এবং নেতৃত্ব হচ্ছে একদম ভঙ্গুর একটা অবস্থা। তারেক রহমান যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার কথা কেউ শোনে না, কেউ না। আসলে তারেক রহমান যেভাবে দলকে চালা যাচ্ছে, এইভাবে দলটা চলছে না। কারণ তিনি আছেন লন্ডনে, তিনি লন্ডন থেকে প্রেসক্রিপশন দিচ্ছেন, কিন্তু এখানে যে নেতাকর্মী আছে তারা তো তার কথা শুনছে না। তারা তার কথা শুনছে, তারপর তার বক্তব্য শেষ, এক কান্দে শুনে আর এক কান্দে বের করে দেবে। কিন্তু এখানে তো ফখরুল গ্যাং এবং যারা ভারতের রয়্যাল এজেন্ট, যারা বিএনপিকে ধ্বংস করার ধ্বংস করার ষড়যন্ত্র আছে, তাদের কথা এখন নেতাকর্মীরা তাও শুনে কিনা। কারণ এদের এই নেতাকর্মীগুলো বিএনপি বিএনপি এখন আছে, আবার সরে যাওয়ার সময় এরা আওয়ামী লীগের সাথে আঘাত করে ছিল। তাহলে অর্থাৎ বিএনপি আওয়ামী লীগ, আওয়ামী লীগ বিএনপি, অর্থাৎ এটা একই। অর্থাৎ পানি যেরকম এক গ্লাস থেকে আরেক গ্লাসে রাখলে একবার এই গ্লাসে একবার এই গ্লাসে রাখলে যেমনটা পানির কোনো পরিবর্তন হয় না, ঠিক তেমনই কেউ আওয়ামী লীগ থেকে বিএনপি গেল, বিএনপি থেকে আওয়ামী লীগ গেল, একদম সেম। টোটাল টোটাল পুরো দলটা হচ্ছে করাপ্টেড, পুরো দলটা হচ্ছে করাপ্টেড। তাই এই দলটাকে ভালোবাসার প্রয়োজন, সহানুভূতি দেখাবেন। আগামী নির্বাচনে মনে করছেন যে আসলে এই দলকে ক্ষমতা আনবেন, যদি এরকম টেন্ডেন্সি রাখেন তাহলে মনে করবেন যে দেশের ফ্যাসিস্ট গত পনেরো বছরে ষোলো বছরে যে অবস্থা করছে, এই বিএনপি প্রথম পাঁচ বছরের মধ্যে দেশকে একদম দেউলিয়া ঘোষণা করে ফেলবে, গ্যারান্টি দিচ্ছে দেউলিয়া ঘোষণা করবে। তাই বি অ্যালার্ট অ্যাবাউট বিএনপি।